জাতীয়তাবাদী দল আজকে ঈদের তৃতীয় দিন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সকলের প্রাণের স্পন্দন, Hathazari গণমানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি এবং বিজিএম এর সভাপতি, আমাদের দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার চেয়ারপারসন উপদেষ্টা জনাব এস এম ফজলুল হক আজকে ফতেপুরে ঈদের তৃতীয় দিনে ঈদ শুভেচ্ছা বিনিময়ের জন্য ফতেপুরের সর্বস্তরের জনগণ, মুরব্বীগণ, যুবক ভাইরা, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সকলেই জানেন আমরা দীর্ঘ সতেরো বছর এইভাবে কথা বলতে পারিনি, এখানে সবাই রাজসাক্ষী। কারণ আমাদের উপর এমন একটা শাসক ছিল, একজন গাইনি ফেসিস্ট সরকার, আমাদেরকে কথা বলতে দেয় নাই, ঈদ শুভেচ্ছা করতে দেয় নাই, ইফতার মাহফিল করতে দেয় নাই, জনসভা করতে দেয় নাই। তারপরেও আমরা যারা মাঠের, এই যে যারা এখানে আশেপাশে আছেন, ঘাটে মাঠে সবাই আমরা সব কিছু মোকাবেলা করে, ফেসিস্ট সরকারকে মোকাবেলা করে, ছাত্রলীগকে মোকাবেলা করে, আওয়ামী লীগকে মোকাবেলা করে, এই যে মদনহাট, এটা একটা ক্রিটিক্যাল জায়গা। এখানে একদিন নুরুদ্দিনের বাসায় বসছিল পাঁচ সাতজন। আমাকে মদনহাটে যিনি দায়িত্ব উনি ফোন করে বলে, মামা আজকে কোন জায়গায় বসছিলেন? আমি মদনহাটে নুরুদ্দিনের বাসায়। মানে এটাও এরা নোট করে লাগছে। আমি কার নাম বলতেছি, নাম বলার দরকার নাই, বুঝে নিয়ে। এই জায়গায় রাজনীতি করা অত্যন্ত কঠিন আসলে। তারপরও আমি মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, আপনাদের সহযোগিতায়, আপনাদের আপ্রাণ চেষ্টায়, আপনারা সবসময় আমাকে সহযোগিতা করছেন, পাশে থাকছেন। সেই হিসেবে আমাদের কোনো কর্মসূচি, দলীয় কোনো কর্মসূচি এই ফতেপুরে একটা কর্মসূচিও মিস যায়নি, প্রত্যেকটা কর্মসূচি আপনাদের সাথে নিয়ে পালন করেছি ইনশাল্লাহ। কোনো ভয় ভীতির ঊর্ধ্বে আমি, এমন কোনো মানুষ নাই যে আমাকে ভয় দেখাবে। ঠিক সেম আমার নেতা, আমি যার সাথে রাজনীতি করি, এমন একটা ব্যক্তি, আমি অনেকের সাথে রাজনীতি করেছি, আটাত্তর সাল থেকে অনেকের সাথে রাজনীতি করেছি। তো এমন একটা ব্যক্তি, এরকম পরিচ্ছন্ন রাজনীতিবিদ, এই যে একটা কথা হয়েছে বাজারে বর্তমান চাঁদাবাজ, খাই চাঁদা তোকায় সবাই আমার কাছে, কিন্তু উনি খালি চাঁদা দেয় আমাকে, তোকায় না। এখানে ডিফারেন্স।
কারণ রাজনীতি এমন একটা জায়গায়, এইখানে যারা নেতৃত্ব দিচ্ছে ফতেপুরে আওয়ামী লীগের ঘাঁটি এটা, জামাতের ঘাঁটি এটা, বিএনপির ঘাঁটি এটা, এবং দুষ্কৃতকারীর ঘাঁটি এটা, আবার বাবা মানুষের ঘাঁটি এটা। আপনারা যারা ভালো মানুষ আছেন, আপনাদেরকে নিয়ে আমরা আগামী দিনেও বর্তমানে যেভাবে পথ চলতেছে আগামী দিনেও চলবে ইনশাল্লাহ। আমাদের বড় ভাই শ্রদ্ধাভাজন এস এম ফজলুল হক সাহেব আমাদেরকে ছেড়ে সাতবার নমিনেশন চাইছে বিএনপিতে যোগদান করার পরে, একবারও পায় নাই। কিন্তু বিএনপি ছাড়িতে কোনো জায়গায় যায় নাই। কিন্তু আমাদের ভিতরে দেখা যায় কত সময় এই গ্রুপ, কত সময় এই গ্রুপ, কিসের জন্য কি পাইছেন? কেউ টাকা পাইছেন, পয়সা পাইছেন, পাঞ্জাবি পাইছেন? আমার মনে হয় কেউ পায় নাই। ওই যত সময় আমি দয়া করি মায়া করি এটাই পাইছেন সবাই, অন্য কিছু আসলে পান নাই। যত দূরে দূরীকরণ না কেন পাবেনও না। কারণ একটা কথা আছে না চট্টগ্রাম ভাষায়, বালার আনলে খাইবারটা পান, খারাপ হলে আনলে হারা যায় দান। তারা বালা মানুষ দেখতেন চাই। ধরো আমার বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দেয় নাই, কাঁধে বন্দুক নিয়ে যুদ্ধ করেছে, ওনার নেতৃত্বে আমাদের নেতা যুদ্ধ করেছে। তা আমরা মুক্তিযুদ্ধ দল তো আমাদেরকে সারা সারা জীবনভর টিভি করে রাজাকার আর বিএনপি কে বলছে ওবায়দুল কাদের, এখন কই নাই, মানে কাউয়া কাদের কথা বলতেছি, উনি নিজে বলতেছে কাউয়া কাদের হাইব্রিড, ওনাদের শব্দ এগুলা। আবার আমাদের প্রাইম মিনিস্টার এটা বলতে হয়, উনি আবার বলতেছে যে আমার কাজের মেয়েও সাতশো কোটি টাকার মালিক। কি গর্ব করি বলে এই শয়তান। এইরকম শয়তান পৃথিবীতে আমরা ফেরাউন দেখি নাই, আমরা কিন্তু জলজন্ত ফেরাউন দেখেছি, এই লেডি ফেরাউন।